হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চমাধ্যমিকের যে শিক্ষাবিজ্ঞান রয়েছে চতুর্থ সেমিস্টার, সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখবে তোমাদের যে সিলেবাস রয়েছে সেখানে রাশিবিজ্ঞান বলে একটা চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু ম্যাথামেটিক্যাল একটা চ্যাপ্টার। তো এখান থেকে তোমাদের যে ম্যাথের পোর্শনটা রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব এবং যে বিষয়গুলো তোমাদের পড়ানোর বিষয় রয়েছে, অর্থাৎ গ্রুপ সি থেকে আলোচনা করবে ইয়াসমিন ম্যাডাম, যেখানে তোমাদের দুটো টপিক, প্রথম দুটো অধ্যায় রয়েছে এবং পরের দুটো অধ্যায় আলোচনা করব আমি। তো আজকে সর্বশেষ অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে গড় সম্পর্কিত আলোচনা। ঠিক আছে, গড়ের ম্যাথগুলো যদি ছোটতে আসে তাহলে কি করে করবে, এবং এখান থেকে প্রচুর ক্লাস হবে, প্রচুর ক্লাস আসবে প্রতিনিয়ত প্রতিদিন। তোমরা যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো চতুর্থ সেমিস্টারে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমরা যারা পড়তে চাইছো তাদের অনলাইনে টোটাল কোর্স ফি পুরো সেমিস্টারের জন্য রয়েছে মাত্র 1199 টাকা, সরি 199 টাকা, 1199 নয়, 199 টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি একটা সাবজেক্টের। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তোমরা এখান থেকে কি কি পাবে? রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, নোটস পাবে, সাজেশনস পাবে, কি করে করতে হবে তার উপরে ডাউট ক্লিয়ারিং সেশন পাবে লাইভ। তো প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে। তোমরা যারা যুক্ত হতে চাইছো অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। চলো শুরু করি আজকের ক্লাসটি। প্রথমত আমরা জেনে নেব 2 নম্বরের জন্য একটা প্রশ্ন ছোট্ট, সেটা হচ্ছে গড় কাকে বলে বা গড় কি বা গাণিতিক গড় কি। কি বলেছে দেখো, একই বৈশিষ্ট্য সম্পন্ন রাশিমালার অন্তর্ভুক্ত যে রাশিগুলো রয়েছে সেগুলোর যোগফলকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাই হলো গড় বা গাণিতিক গড়। আবারও বলছি, একই বৈশিষ্ট্য সম্পন্ন যে রাশিগুলো রয়েছে সেই রাশিমালার অন্তর্ভুক্ত রাশিগুলির যোগফলকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাই হলো গাণিতিক গড়। অর্থাৎ এম, এম মানে হচ্ছে মিন, MEAN, মিন মানে হচ্ছে বাংলায় বলা হয় গড়। তাহলে এমটাকে আমরা সংক্ষেপে বলছি। তাহলে এম এর ফর্মুলা কি আছে? এম এর ফর্মুলা হচ্ছে sigma X by N. Sigma মানে হচ্ছে যোগফল। এই যে চিহ্নটা রয়েছে এই চিহ্নটাকে বলা হয় সিগমা। লিখে নেবে প্রত্যেকটা বিষয় সিগমা। এই সিগমা কথার অর্থ হলো যোগফল, যোগফল, ঠিক আছে। এবার কি সিগমা এক্স, এক্স মানে কি? এক্স মানে হচ্ছে স্কোর, স্কোর বা রাশি, ঠিক আছে? আর এন মানে হচ্ছে কি? এন মানে হচ্ছে মোট নাম্বার, মোট নাম্বার বা আমরা বলি বা মোট সংখ্যা। এটা একটু লিখে নেবে তোমরা, ঠিক আছে? তাহলে মোট নাম্বার বা মোট সংখ্যা আমরা বলি, ঠিক আছে? তাহলে গড়ের যে শর্ট কোশ্চেনগুলো আসবে তার ফর্মুলাগুলো যদি আমরা বলি, তাহলে এম মানে হচ্ছে গড়, M is equal to sigma X by N। Sigma মানে হচ্ছে যোগফল, এক্স মানে হচ্ছে স্কোর বা রাশি, এবং এন মানে হচ্ছে মোট নাম্বার বা মোট সংখ্যা কতগুলো রয়েছে সেটা। তো একটা যদি অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দেই, বিষয়টা সম্পর্কে তোমরা অবগত হতে পারবে এবং জানতে পারবে। কি বলেছে দেখো এখানে, পঞ্চম শ্রেণীর 8 জন শিক্ষার্থীর গণিত পরীক্ষায় যে প্রাপ্ত নাম্বার আছে সেই নাম্বারগুলি হলো 4, 6, 10, 9, 12, 11, 7, 8 এবং তাদের নাম্বারের গড় নির্ণয় করে বলেছে। এই প্রশ্নটা মার্কস হচ্ছে 2 নম্বরের জন্য পরীক্ষায় আসতে পারে তোমাদের। মার্কস হচ্ছে 2, 2 মার্কসের জন্য যদি আসে তাহলে তোমাদের বলতে হবে যে এখানে M is equal to sigma X by হচ্ছে এন। এবার সিগমা এক্স মানে কি? যোগফল, রাশিগুলোর যোগফল। তাহলে রাশি কোনগুলো? এই যে এগুলো সবগুলো, এগুলো লিখবে। কি করে লিখবে? 4 যোগ 6 যোগ 10 যোগ 9 যোগ 12 যোগ 11 যোগ 7 যোগ 8, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখো 4 ছিল, আমি এখানে 4 লিখলাম, 6 ছিল যোগ চিহ্ন দিয়ে 6 লিখলাম, 10 ছিল যোগ চিহ্ন দিয়ে 10 লিখলাম। এইভাবে যতগুলো স্কোর বা রাশি দেওয়া থাকবে সেগুলোকে কিন্তু তোমরা কি করবে, সবগুলোকে যোগ করে দেবে, ডিভাইডেড বাই এন। এন মানে আমি কি বলেছিলাম? এন মানে আমি বলেছিলাম মোট নাম্বার। তাহলে মোট নাম্বার কতগুলো আছে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে ডিভাইডেড বাই 8 হয়ে যাবে। তাহলে এইবার দেখো 4 আর 6 দুটো যোগ করলে কত হচ্ছে? 10, এখানে আছে 10, ঠিক আছে? তাহলে এই দুটো যোগ হয়ে গেল, 4 আর 6 10, আর 10 মিলে 20 হয়ে গেল, 20, এই যে 9 আর 11 মিলে হলো 20, তাহলে 20 20 কত হলো? 40, আর 12 আর 8 মিলে হচ্ছে 20, 20 আর 20 মিলে 40 আর 20 মিলে হলো 60, 60 আর 7 তাহলে হলো 67, তাই না? 67কে 8 দিয়ে ভাগ করতে হবে, তাহলে যেটা হবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে কি করে হবে দেখো, 67কে ভাগ করব 8, তোমার হচ্ছে 8 কে 8, 8 2 16, 3 8 24, 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, তাহলে 8কে 8 বার দিলে 6 4 64 দাঁড়াচ্ছে। তাহলে এখান থেকে মাইনাস করলে 3, দশমিক দিয়ে আনবো 0, তাহলে 4কে 4 বার, 8কে 4 বার দিলে 4 7 28, বাড়ছে কত? 2, তাহলে এখানে হচ্ছে 2, তাহলে 2 এর জন্য আবার দশমিকের জন্য 0 আনবো, তাহলে 8কে 2 বার দিলে 16, ঠিক আছে? তারপরে আসবে কত? 4 আসলো মাইনাস করলে, 16 যদি আমরা করি, 20 থেকে 16 বাদ দিলে 4, তাহলে 4 দশমিক আবার একটা শূন্য, তাহলে 8কে 5 বার দিলে 5টা 40, তাহলে এটা মিলে গেল। তাহলে কত হলো উত্তর? তাহলে 8.425, এটা হচ্ছে গড়, গড় হচ্ছে। তাহলে এই যে আটজন শ্রেণীর মানে আটজন যে শিক্ষার্থী যে গণিত পরীক্ষা দিয়েছে তার গড় হলো 8.425। তো আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। এরপরে আমি পার্ট 2 ভিডিও নিয়ে আসবো, সেই পার্ট 2 ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকে যা স্টার্টিংটা করলাম, ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.